আছে, সেই জন্য আমরা একটা পনেরো দিনের নোটিশ দিচ্ছি যে যার যা বক্তব্য আছে সে লিখে পাঠাতে পারে। উনি ওনার বক্তব্য আজকে বলে গেছেন এবং ওনার লিখিত আকারেও উনি দিয়ে গেছেন। আমরা ইলেকশন বোর্ড তৈরি করেছি আজকে, কিন্তু ইলেকশন বোর্ডের সদস্যদের আমরা নাম জানাচ্ছি না, কারণ ওই সদস্যদের থেকে আমাদের কনসেন্ট নিতে হবে। তারা যদি কনসেন্ট দেন তখনই আমরা ওই নামগুলো সবার কাছে জানিয়ে দেবো। এবং এই ইলেকশন বোর্ডের মাধ্যমে এবং ইন the mean time আমরা লিগাল ওপিনিয়ন নিচ্ছি, যেটা আজকে কমিটি ঠিক করেছে যে লিগাল ওপিনিয়ন নেওয়া হবে। অনেক আলোচনার পরে ঠিক হয়েছে যে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল শ্রীকিশোর দত্ত থেকে আমরা ওপিনিয়ন নেব, লিগাল ওপিনিয়ন, এবং তার মতামত নিয়ে আমরা কবে ইলেকশন হবে কি না হবে ঠিক করব। এবং ডেফিনেটলি সব কিছুই আমরা ইলেকশন বোর্ডকে পাঠাবো, তারা সব কিছু দেখে পরবর্তী সিদ্ধান্ত নেবে।
কতদিনের মধ্যে? মোটামুটি ছ মাস তো এক্সটেনশন থাকে, তিন মাসের মধ্যেই হয়ে যাবে
না না, ছ মাস কোনো এক্সটেনশন থাকে না, না কোনো তিন মাস, ছ মাস, এক মাস, একদিন, পাঁচ দিন এরকম কিচ্ছু নয়।
তো এক্সপেক্টেড।
আইন আইনের মতো চলবে। আর যদি আমরা আজকে জানতাম তাহলে আমরা লিগাল ওপিনিয়নে যেতাম না। সেই জন্য কমিটি লিগাল ওপিনিয়ন নিচ্ছে, অ্যাডভোকেট জেনারেল কাছে পাঠানো হচ্ছে। অ্যাডভোকেট জেনারেল রাজ্যের এক নম্বর লয়ার সরকারিভাবে, তার থেকে ওপিনিয়ন আমরা কাজ করব।
তাহলে এবারে ইলেকশন অবশ্যই হচ্ছে যেহেতু, না না ব্যাপারটা হচ্ছে যে সিলেকশন না ইলেকশন, মানে অনেকেই বলা বলছে তো, মনে কোনো ইলেকশন
ইলেকশন কবে হচ্ছিল না? চিরকাল ইলেকশনই হয়। ইলেকশন এসব আপনি মনে আইন টাইন জানেন না।
না, সেহেতু ইলেকশনটা ইলেকশনটা হয়। আমি বলছি যে অনেক রকম তো কথা উঠছে যে সিলেকশন হবে না ইলেকশন হবে।
আগের বারও ইলেকশনের নমিনেশন হয়েছিল।
হ্যাঁ।
কেউ যদি নমিনেশন না দেয় তাহলে যারা কার্যকরী সমিতিতে দাঁড়িয়ে তারা তো আর কিছু করতে পারবে না। এবারে যদি কেউ ধরুন আজকে উনি দিলেন, আমি দিলাম না নমিনেশন, তাহলে উনি যদি ইলেক্টেড হলেন তাহলে আপনি বলবেন উনি সিলেক্টেড হয়েছেন। কে সিলেকশন করছে জানেন এই পদ্ধতিতে? কে করছে বলুন তো? দশ হাজার মেম্বার করছে। দশ হাজার মেম্বার মনে করছে যে আপনি সঠিক, সেই জন্য কেউ আপনার বিরোধিতা করতে দাঁড়াচ্ছে না। এটা selection by ten thousand member. তিরিশ জনের এক্সিকিউটিভ কমিটি ঠিক করছে না যে আপনি সেক্রেটারি হবেন কি আপনি এক্সিকিউটিভ কমিটি মেম্বার হবেন। দশ হাজার মেম্বার ঠিক করছে আপনি হবেন কিনা। কেউ যদি নমিনেশন আপনার বিপক্ষে ফেলছে না, তার মানে কি মনে করছে যে এই মুহূর্তে আপনি সব থেকে যোগ্য ব্যক্তি জেনারেল সেক্রেটারি হওয়ার জন্য বা এজিএস হওয়ার জন্য বা ট্রেজারার হওয়ার জন্য। ছিল যেটা হকি অ্যাস্ট্রোটার্ফে যে খেলা হচ্ছে, এটা আমাদের বহুদিনের লড়াই এবং মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা ক্লাবের তরফ থেকে ধন্যবাদ জানিয়েছি যে তার ঐকান্তিক প্রচেষ্টাতেই এটা সম্ভবপর হয়েছে। এবং আরেকজনকে আমরা ধন্যবাদ জানিয়েছি, তার নাম হচ্ছে অঞ্জন মিত্র, আমাদের প্রাক্তন সচিব।